أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, হে কাফিররা,
لا أعبد ما تعبدون.
আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد.
না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم.
এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের তোমরা ইবাদত করো,
ولا أنتم عابدون ما أعبد.
না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। এ দিনের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয়।
لكم دينكم ولي دين.
অতএব তোমাদের পথ তোমাদের জন্য আর আমার পথ আমার জন্য।
قل يا أيها الكافرون. لا أعبد ما تعبدون. ولا أنتم عابدون ما أعبد. ولا أنا عابد ما عبدتم. ولا أنتم عابدون ما أعبد. لكم دينكم ولي دين.
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل أعوذ برب الناس.
হে নবী, তুমি বলো, আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে,
ملك الناس.
আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশার কাছে,
إله الناس.
আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে।
من شر الوسواس الخناس.
আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয়,
الذي يوسوس في صدور الناس.
যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়,
من الجنة والناس.
জিনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক, তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই।
صدق الله العظيم.